জায়গায় সেই জায়গারি বন্ধু নবী মোস্তফা। ও মাবুদ, জানি না কার আব্বা নাই আম্মা নাই, ওই আব্বা আম্মার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দিও আল্লাহ। এই মাহফিল কমিটিরা অনেক দোয়া চেয়েছে, তায়েফের আব্বার জন্য দোয়া চেয়েছে। এমন ভাবে যতটা সদস্য আছে রে, সবার মায়ের কুল বাবার কুল সবার কবরটার জান্নাতের বাগান বানায়া দি আল্লাহ। বিশেষ করে আমার উস্তাদ ঐতিহ্যবাহী হামিদিয়া দরবারের মহান মুর্শিদ, আমার উস্তাদকে আপনি হায়াতে তয়্যিবা নসিব করে দেন, নেক হায়াত দান করে দেন আল্লাহ। নবী না দেখাইয়া মরণে ডাক দিও না। সবাই আমার সাথে বিনায়া বিনায়া বলেন, গুনার বু কান্দেজি আল্লাহ। এই গাটিয়ার মানুষ জবানটা খুলে বলো আল্লাহ মাফ করে দাও মাবুদ আল্লাহ। ও মাবুদ, যারা একটা টাকা দিয়ে হলো আজকের মাহফিলে সহযোগিতা করেছে আল্লাহ, সবার দানগুলো তুমি না যাতে রসিলা বানায়া দিও। ও মাবুদ, পর্দানসীন আমার মা বোনেরা হাত বাড়ায়া দিয়েছে, আমার মা বোনদেরকে আবেদা সলেহা বানায়া দিও, রাবিয়া বসরি জিন্দেগানি নসিব করে দিও। মা বোনদেরকে পাগল নি সখিনার সঙ্গে জান্নাতে রাখিও। গাছের পাতা ঝরে পড়ছে সখিনার কান্দনে, গিয়েছিল প্রাণের কাশেম কারবালার ময়দানে। ওরে আশার বাসা ভাঙ্গা দিল, আশার বাসা এজিদা শয়তানে। ও বোনের ভাই ভাই গো, কারবালায় নিল তোমায় কে বলো, ও বোনের আহা ভাই গো। আল্লাহ মেহেরবানি করে গো আল্লাহ, আহলে বায়াতের প্রেম ভক্তি দিয়ে আমাদের হৃদয়টাকে আপনি উজালা বানিয়ে দেন। ও মাবুদ, আজকের মাহফিলটাকে হাসরের ময়দানে নাজাতের উসিলা বানাইয়া দিয়ে আয় রাব্বুল আলামিন, মেহেরবানি করে গো, বিদেশের বাড়িতে যারা আছে প্রত্যেকটা বিদেশিদেরকে জান মাল আমানতে রাখি। ও মাবুদ আল্লাহ, অনেকের বুকে ব্যথা, পিঠে ব্যথা, গ্যাস্ট্রিক আলসার, প্রেশার, ডায়াবেটিস, হার্টের সমস্যা, দুনিয়ার ডাক্তার কবিরাজ বুঝি না, দয়াল নবীর তুফাইলে রোগ বিমার আপনি ভালো করে দেন। আয় রাব্বুল আলামিন, তোমার সেই দরবারে ফরিয়াদ, আজকের মাহফিলটাকে তুমি হাসরের ময়দানে নাজাতের উসিলা বানাইয়া দিও। ও মা, সবাই বলেন, ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমায় রে, বলো ও ডাকি আমরা মারে। আজকের মাহফিল কবুল করো রে, আজকের
মাহফিল কবুল করো রে,
আমার নূর নবীর খাতিরে। ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমার। মা বোনদের হাসর কইর রে, মা বোনদের হাসর কইর রে, আমার মা ফাতেমার সঙ্গে তে। ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমার। আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ, এই কমিটিদের হায়াতে বরকত দিয়ে দাও। অনেকগুলা মুরব্বী চেয়ারে মাঝখানে বসে যেমনি বসা তেমনি বসে আছে। আল্লাহ আমার মুরব্বীদের হায়াতে বরকত দিয়ে দাও। ও মাবুদ, আপনি আমাদের সবার মুর্দা কলবটারে জিন্দা বানায়া দেন। আয় রাব্বুল আলামিন, ও মাবুদ, রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টে মরণ দিও না, যেদিন মরণ দিবা রমজান মাসে মরণ দিও, যেই দিন মরণ দিবা রমজান মাসে আর জুমার দিন মরণ দিও। আল্লাহ তায়েফে দোয়া চাইছে, আল্লাহ আপনি কবুল করেন। বিল্লাল মিয়া দোয়া চাইছে, আল্লাহ আপনি কবুল করেন। ও মাবুদ, আমার জাহাঙ্গীর ভাই দোয়া চাইছে, আল্লাহ আপনি কবুল করেন। অনেকে বিদেশ থেকে টাকা পয়সা দিয়ে সহযোগিতা করেছেন, আল্লাহ তুমি মেহেরবানি করে আল্লাহ তুমি নেক হায়াত দান করে দিও রে আল্লাহ। আল্লাহ তাবারক দিতেছে, যে তাবারক না পাবে জিকির রে তাবারক বানিয়ে দিয়েন। আল্লাহ মেহেরবানি করে যেই দিন উত্তর দক্ষিণ হয়ে শুয়ে যাব, মালাকুল মউত আজরাইল যেদিন সামনে হাজির হইয়া যাবে গো, ওই কঠিন মুসিবতের সময় যার যার মুর্শিদ কেবলাকে ওসিলা করিয়া আপনি আমাদের সবার জবানে মধুর কালিমা জারি করে দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম।